স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দেখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটি ফাংশনের ডোমেইন নির্ণয়। এখানে কিন্তু তিনটি খুবই সিম্পল এবং ইম্পর্ট্যান্ট ফাংশন নেওয়া হয়েছে, 1 2 3, এগুলো ডোমেইন নির্ণয় করব। তো প্রথমে আমরা 1 নাম্বার দেখি, fx equal x minus 2। Fx এর ডোমেন আমরা কাকে বলে সেটা আগে দেখি। Fx এর ডোমেন হলো x এর এমন সব মান, x এর সে সকল মান যে সকল মানের জন্য এই fx টার সংজ্ঞায়িত একটি মান পাওয়া যাবে, অর্থাৎ x এর সে সকল মানকে fx এর ডোমেন বলা হবে যার জন্য fx এর সংজ্ঞায়িত মান পাওয়া যাবে। অর্থাৎ x এর এমন মান আমরা নেব যেটার জন্য fx টা সংজ্ঞায়িত হয়, তাহলে সেই x গুলোকে কিন্তু আমরা এখানে ডোমেন বলতে পারবো। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি fx equal x minus 2 আছে, অর্থাৎ x এর এমন কোনো মান কি এখানে আমরা পাই যে যার জন্য fx টা অসংজ্ঞায়িত হয়ে যায়? আসলে কোনো মানই এরকম পাওয়া যায় না। এখানে কিন্তু সকল x এর জন্য, সকল x এর সকল বাস্তব মানের জন্য কিন্তু fx টার একটি সংজ্ঞায়িত মান পাওয়া যায়। তো আমরা দেখতে পাচ্ছি যে x এর মান আমরা যাই বসাই না কেন, 0 -1 +1 যাই বসাই না কেন, fx এর বাস্তব মান পাওয়া যায়। অর্থাৎ x এর যে কোনো বাস্তব মানের জন্য fx এর সংজ্ঞায়িত একটি মান পাওয়া যাবে। অর্থাৎ 1 নাম্বার, অর্থাৎ fx এর কিন্তু এই ফাংশনের ডোমেইন আমরা পাচ্ছি হচ্ছে সকল বাস্তব সংখ্যার সেট। অর্থাৎ আমরা বলতে পারি d of f equal capital R, যেটা হচ্ছে সকল বাস্তব সংখ্যার সেটের প্রকাশক। সকল বাস্তব সংখ্যার সেট, এটি হচ্ছে ওই fx equal x minus 2 এর ডোমেইন। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এখন আমরা 2 নাম্বার দেখি, fx equal square root of x minus 1 বা x minus 2 যাই হোক না কেন, এই টাইপের ফাংশনের ডোমেইন নির্ণয় করব। তাহলে আমরা জানি স্কোয়ার রুটের মধ্যে যদি 0 হয় তাহলে কিন্তু ওটার মান 0 হয়, আর স্কোয়ার রুটের মধ্যে যদি -1 বা কোনো নেগেটিভ ভ্যালু আসে তাহলে কিন্তু এটা অসংজ্ঞায়িত হয়ে যায়, ইনভ্যালিড হয়ে যায়। তাহলে আমরা দেখি, তাহলে আমাদের এই যে স্কোয়ার রুটের নিচে যেটা আছে x minus 2, এটা কিন্তু 0 হতে পারবে কিন্তু নেগেটিভ হতে পারবে না।
অর্থাৎ আমরা এটাকে লিখতে পারি x minus two greater than or equal 0, greater than or equal 0 বলতে পারি। অর্থাৎ এক্স মাইনাস টু শূন্য হতে পারে, শূন্য হতে পারবে, কিন্তু এটা নেগেটিভ হতে পারবে না। অর্থাৎ এক্স মাইনাস টুটা যদি নেগেটিভ হয়ে যায় তাহলে রুটের মধ্যে কিন্তু মাইনাস চলে আসে, রুটের মধ্যে ঋণাত্মক চলে আসলেই এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে আমাদের এই নীতির উপর ভিত্তি করে ডোমেইন নির্ণয় করতে হবে। অর্থাৎ রুটের মধ্যে জিরো হতে পারে, অর্থাৎ square root of 0 equal 0, কিন্তু রুটের মধ্যে মাইনাস হলেই, ঋণাত্মক হলে এটা অসংজ্ঞায়িত হয়ে যায়। তাহলে ডোমেইন কি হবে? অবশ্যই এক্স মাইনাস টুটা জিরো থেকে বড় বা জিরো হতে পারে। তাহলে এটাকে আমরা যদি অসমতার নিয়মে করি তাহলে হচ্ছে x greater than or equal 2 হবে, x greater than or equal 2। তাহলে এটা দিয়ে আমরা কি বুঝি? এটা দিয়ে বুঝি সংখ্যা রেখায় যেটা হচ্ছে 2 হতে পারবে এবং 2 থেকে বড় সকল রিয়েল নাম্বার, অর্থাৎ এই 2 থেকে ডান দিকে ইনফাইনাইট পর্যন্ত, অর্থাৎ অসীম পর্যন্ত। তাহলে আমরা ডি অফ এফ অর্থাৎ এফ এর যে ডোমেইন সেটা আমরা লিখতে পারি 2 থেকে, অর্থাৎ থার্ড ব্র্যাকেট এবং টু ইনফাইনাইট। ইনফাইনাইটের দিকে কিন্তু আমরা সবসময় ফার্স্ট ব্র্যাকেট দিব, ইনফাইনাইটের দিকে কখনো সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট হয় না, ইনফাইনাইট সবসময় ওপেন হয়। অর্থাৎ ডি অফ এফ যদি আমরা এটাকে সেট বিল্ডার ফর্মে লিখি তাহলে x x belongs to R, যেন x greater than or equal 2। তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি এই টাইপের ফাংশনের ডোমেইন কিভাবে নির্ণয় করতে হবে। তো এখন আমরা 3 নাম্বার দেখব। 3 নম্বর function f x equal 1 by 1 by x square root of x minus 2 বা এক্স মাইনাস ওয়ানও থাকতে পারে, এক্স মাইনাস থ্রি থাকতে পারে। তো আমরা জানি 1 বাই 0 অর্থাৎ সামথিং বাই 0 ইকুয়াল ইনভ্যালিড, অসংজ্ঞায়িত। স্কোয়ার রুট অফ -1 অর্থাৎ স্কোয়ার রুটের মধ্যে যদি -1ও থাকে তাও ইনভ্যালিড হয়। তাহলে এই নীতির উপর ভিত্তি করে আমরা লিখতে পারি যে ওই ফাংশনের যে হরটা রয়েছে সেটার উপরে কিন্তু আবার স্কোয়ার রুট রয়েছে। তো স্কোয়ার রুটের মধ্যে 0 হইলেও এটা অসংজ্ঞায়িত হবে, কারণ 1 বাই 0 অসংজ্ঞায়িত। আবার স্কোয়ার রুটের মধ্যে -1 বা মাইনাস ভ্যালু থাকলেও কিন্তু এটা অসংজ্ঞায়িত হবে। তাহলে হরটি অর্থাৎ 1 by square root of x minus 2, এই হরটি জিরো হতে পারবে না, আবার ঋণাত্মকও হতে পারবে না, অর্থাৎ এটা হবে হচ্ছে জিরো হতে পারবে না, ঋণাত্মকও হতে পারবে না। তাহলে কি হবে? তাহলে এক্স মাইনাস টুটা গ্রেটার দেন জিরো হবে, এক্স মাইনাস টুটা অবশ্যই গ্রেটার দেন জিরো হবে, মানে জিরো থেকে বড় হবে, জিরো হতে পারবে না, আবার মাইনাস হতে পারবে না। এটাকে আমরা অসমতার নিয়মে যদি সলিউশন করি তাহলে কি হবে? Domain x greater than 2, তাহলে এটাকে আমরা যদি সংখ্যা রেখার সাহায্যে চিন্তা করি তাহলে কি হবে? এই 2 থেকে অবশ্যই বড়, 2 থেকে বড় অর্থাৎ 2 এর সমান নয়, 2 থেকে বড় অসীম পর্যন্ত। এটাই হচ্ছে এই ফাংশনের ডোমেইন। তাহলে ডি অফ এফ অর্থাৎ ডোমেইন অফ this function কি হবে? এটাকে আমরা যদি ব্র্যাকেট দিয়ে লিখি তাহলে ফার্স্ট ব্র্যাকেট হবে, কারণ এটা ওপেন সেট, কারণ 2 হতে পারে না, 2 থেকে বড় হবে, 2 থেকে বড় এবং ইনফাইনাইট পর্যন্ত। এটাকে সেট বিল্ডার ফর্মেও লেখা যায়। তাহলে x x belongs to R, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার মধ্যে থাকবে এবং এক্সটা 2 থেকে অবশ্যই বড় হবে। এটাই হচ্ছে এই ফাংশনের ডোমেইন। তো এখন আমরা আরেকটা 4 নাম্বার দেখি, 4 নাম্বার ফাংশন যেখানে আসলে স্কোয়ার রুট নেই, simply 1 by x minus 1 by x minus 2 by x minus 3 এই টাইপের। তাহলে আমরা জানি 1 বাই 0 মানে সামথিং বাই 0 এটা হচ্ছে অসংজ্ঞায়িত, সামথিং বাই -1 এটা কিন্তু সংজ্ঞায়িত। আচ্ছা, তাহলে এই নীতির উপর ভিত্তি করে আমরা বলতে পারি নিচে 0 হতে পারবে না, শুধু এখানে শুধু নিচেই 0 হতে পারবে না, নিচে 0 হইলেই কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে আমাদের নিচে যে হরটা রয়েছে x minus 2, এইটা কিন্তু 0 হতে পারবে না। তো আমরা লিখি x minus 2 এর মান কি হতে পারবে না, 0 হতে পারবে না, 0 হতে পারবে না। তাহলে এই নীতির উপর ভিত্তি করে কিন্তু এই ডোমেইন, এই ফাংশনের ডোমেইনটা নির্ণয় করতে হবে। তো x minus 2 এর মান 0 হতে পারবে না, কিন্তু 0 হতে ছোট বা বড় যে কোনো মান হতে পারবে। x minus 2 এর মান 0 হলেই কিন্তু এই এফ এক্সটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। অর্থাৎ যে ডোমেইনের যে সংজ্ঞা সেটা হচ্ছে এক্স এর সে সকল মানের কে ডোমেইন বলা হবে যেটার কারণে এফ এক্স এর সংজ্ঞায়িত হবে। তাহলে 0 হলে এখানে অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, তাহলে x minus 2 0 হতে পারবে না, x minus 2 not equal 0 or x not equal 2 হবে। অর্থাৎ আমরা যদি এখানে নিয়মে করি, সমাধান করার নিয়মে, তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে domain x minus 2 not equal 0 or x not equal 2।
অর্থাৎ আমরা কিন্তু দেখতে পেলাম যে হচ্ছে d of f equal 2 হবে না, অর্থাৎ 2 ছাড়া সকল রিয়েল নাম্বার হবে, অর্থাৎ আর মাইনাস 2। এখানে 2টা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এখানে হচ্ছে একটাই মাত্র উপাদান যেটা আর থেকে বাদ যাবে, অর্থাৎ 2 বাদে সকল বাস্তব সংখ্যার সেটি হচ্ছে এই 4 নম্বর ফাংশনের ডোমেইন। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি কিভাবে ডোমেইন নির্ণয়।